এই দেখো কার কোনটা পছন্দ হয় এটা নিয়ে নাও তোমার।
শোনা, আমরা এমনি এমনি পছন্দ আছে, এমনি খুশি আছি শোনা।
বেশি কথা বলেন না তো, বেশি কথা ভালো লাগে না আমার। যার দিলে ভালো লাগে না।
হ্যাঁ, মায়ের বাড়িতে আইছে, বোন বাড়িতে আইছে, এমনি খুশি আছি বাবা।
না না না,
খুশি তো আছো তুই, আর একটু খুশি হয় যে
খুশি আছেন এটা তো আমি জানি।
ভাবিন থেকে একটা পছন্দ করে।
চকমকো দিয়ে আমি আমার
আমি একটা এই নাই ওই যে মিনি রেসিপি এই কালার নাই হ্যাঁ, এটা হচ্ছে খুশি।
না পারতাম
না, ভিডিওতে দেখছিলাম আমি সে কালারটা পছন্দ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? তো আজকে সারাদিন আমি বলছিলাম যেরকম যে আমার সারাদিন আজকে কাজ করতে করতে দফা রফা হবে, আর এখনো মানে এখন আবার মেহমান আসছে বাসায়। আমার বড় মামা আর হচ্ছে বড় মামি আসছে, তো তাদের জন্য হলো শরবত বানাইছি। এখন হচ্ছে তাদেরকে আমি শরবতটা দিব। মামা হচ্ছে ওয়াশরুমে গেছে।
সাদা পান যেতাম আমার।
শরবত দিয়ে শরবত বানাইছি তো,
না, ওই
চিনি দেয় নাই তো, চিনি কম দিছি। হ্যাঁ
মা দিয়ে দেখেন, যদি না হয় তাহলে সাদা পানি দিব না।
এটা মামারা দিব।
আচ্ছা, না হলে একটু ঠান্ডা পানি মিক্স করে দাও।
না, ঠান্ডা হয়েছে তো, সাদা পানি।
সাদা পানি দাও, ঠান্ডা পানি মিক্স করে। হ্যাঁ, আর ওইটা মামিরে দিও, মামারে দিও। হুম,
তো বাসায় হলো অনেক কাজ আছে। এখন মামা মামি আসছে, তাদেরকে একটু ফল ফ্রুটস কেটে দিব, একটু সেমাই টেমাই আছে ওগুলো দিব। দেখি মামা, আমার আমার মামির হইলো ডায়াবেটিস, আমার মামি হচ্ছে গিয়ে কোনো মিষ্টি জাতীয় কিছু খাবে না।
আমার তো মনে হইব কি উনি হলো ভাতটা ভাত দিলে ভালো হয় না,
জিজ্ঞেস করি মামারে।
আগে এগুলা দাও, একটু ঝানি করে এসে একটু বাড়ি খাবার হইলে ভালো হইব, ফল টল পরে খাইলেও সমস্যা হইব না, বুঝো নাই? হলো চলে আসলাম আমার ভাগ্নির মামি কি করতেছে সেটা দেখার জন্য। দেখেন ভাগ্নির মামি হলো দেখেন ফল ফ্রুট কাটতেছে তার মামার জন্য, মামির জন্য। আমার বড় মামির হইলো যে ডায়াবেটিসের সমস্যা, মামার তো ডায়াবেটিস নাই, আছে মামার নাই, এই জন্য বললাম যে মামাকে দাও।
এই ইয়া।
না না কিছু না।
তুমি একটা খাবা? তুমি একটা খাবা? তুমি তো খাইয়া পুরো জামা জুমা মাই কালাইছো। হুম হ্যাঁ হ্যাঁ, এই দাও, এই আয়শার মামি একটা দাও। দেয় না, না হুম দেয় না মামি, দেয় না, এই দে, নাও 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 নাও।
ওরে বাবা,
দেখেন এখন এখন কেমনে যে খাইব কে জানে। খাও, ওই দেখেন আমারে খাওয়ায় দেয়, দেখছেন দেখছেন? নাও খাও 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 খাও।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও আয়শা, তুমি খাও।
এই তো নাও, তুমি খাও, আমি খাবো না, তুমি খাও।
না
হুম। তো এই যে দেখেন এখন হলো সেমাই বাড়তেছে,
তোমার ছোট মামু না, খালি মামুরে কইতে না নাকি আর কই না? আমার ছোট মামু তো, আমার ছোট মামু তো
ওইদিকে আছে খালারা, খাল
এই যে
দাও এটি দেই।
আয় সারাফাত, সারাফাত, এই যে তোমার ডাকে সাপিয়া, এই যে সাপিয়া কথা বলবো তোমার লগে, কথা কও।
ভালো।
সারাফাত যাইবো,
কথা বলো না কেন? সারা রাত এমনিতে সাফিয়া
কথা কও সাপিয়ার লগে।
হুম, এমনি সাফিয়া সাফিয়া করে এখন শরম পাইছে।
এমনি সারাদিন সাফিয়া সাফিয়া করে, আর এখন তো এখন মোটামুটি রাত হয়েছে প্রায় সাড়ে আটটার মতন বাজে, সাড়ে আটটা নয়টার মতন বাজে, নয়টা বাজে না।
নয়টা বেজে গেছে এখন। হুম,
আর এখন হলো আমি রুটি বানাইতেছি, কারণ আমার বড় মামা আসছে, আমার মামি হচ্ছে ডায়াবেটিস, সে রুটি খায়, এর জন্য হলো রুটি বানাইতেছি।
দেখেন মাথায় কাপড়টা কিভাবে বাঁধিয়ে রাখছে,
তো এইভাবে বাঁধার একটা রিজন আছে, রিজন হলো হ্যাঁ এদিক যায় ওদিক যায়, তুমি জানো আমি সেফটি পিন মেরে রাখছি যেগুলো তো না লড়ে।
জর্জেট ওড়না তো খালি দৌড়াদৌড়ি করে এর লেগা।
হুম, তিনটা দিন রেস্ট করছিল বুঝছেন, এই যে চুলার পারে মোটেই যায় নাই কা না না।
আজকে পোষাই দিলাম, সমস্যা
আজকে যে সকালবেলা যে ঢুকছে আর বাইরের নাম নাই। আর এইখানে দেখেন এই যে মাছ আবার নতুন করে কাইটে নিছে, মাছ ভাজবে। আবার এই জায়গায় হইলো দেখেন ভাত আবার নতুন করে বসাইছে। আর আরেকটা একটু দেখাই, এই যে দেখেন, এই যে ভাত, এক বোল ভাত। তারপর এক্সট্রা রান্না হয়েছে, কারণ যদি বাই চান্স কান পড়ে যায় নতুন করে আবার তরকারি রান্না হয়েছে। নতুন করে আবার গরুর মাংস রান্না করা হয়েছে, মুরগির মাংস সুন্দর করে আবার ই করা হয়েছে, কষানো হয়েছে। আর নিচে আবার নতুন করে ডাল রান্না করা হয়েছে। দেখেন আপনাদের আপুর হলো ডিউটি শেষ মনে হয় রান্না করার, এখন হলো খাওয়া দাওয়া করা হয়ে গেলে গা, তারপর কি হইব দেখি, তারপর কি রিল্যাক্স হবা নাকি?
হুম, কোমর ধরে টান করবো একটু, আজকে সারাদিন একটু মাজাটা টান হয় নাই আমার।
মানে যখন আপনাদের আপুকে আমি বিয়ে করে যখন এই বাসায় নিয়ে আসলাম, তিনটা মাস মনে করেন যে ভারী খাবার রান্না করতো, যেরকম ধরেন আহ
ভারী খাবার না, মানে বেশি বেশি রান্না করতো।
সেটাই মানে সকালবেলা ঘুম থেকে উঠা নাস্তা বানাইতো, তারপর দুপুরের জন্য খাবার তিন চার পদের রান্না, ঠিক আছে। তারপর ঝামেলা হওয়ার পরে যেই আসলো, এরপরের থেকে মনে করেন যে কও এক পদ।
এই না না, আমি আপনাদের একটা কথা বলি, মানে যখন হয়েছে গিয়া আমি মানে ওই যে বিয়ের প্রথম প্রথম যে তিন মাসের কথা বলবো, ওই তিন মাস হয়েছে সে তার নিজের হাতে খাইছে, বুঝছেন?
বলো।
এই জন্য তার তিন চার পদ খাবার লাগছে। এই যে এবার আসার পর থেকে সে প্রতিদিন আমার হাতে খায়। এখন আমি যেটাই মাখি সেটাই তার কাছে ভালো লাগে। আর আমার সমস্যা হইলো, আমার যদি এক পদ ভালো লাগে আমি এক পদটা খাইয়া উঠে যাই, নেক্সট অন্য কোনো আইটেম আমি নেই না। আর সে হচ্ছে আমার হাতে খায়, সুতরাং তার ওই এক পদ দিয়েই খাওয়া হয়। এই জন্য আমি আর দুই পদ তিন পদ রান্না করি না। এখন এবার আমি আসছি তো প্রায় ছয় মাস হয়ে গেল, তাই না? এই ছয় মাসের মধ্যে মনে করেন এই না রান্না করতে না রান্না করতে আমার যেটা হয়েছে, এখন বেশি খাবার রান্না করলে আমি গরমে হাঁপাই যাই, মানে এত পরিমাণ ঘাম ঝরে আমার শরীর দিয়ে, আমি ক্লান্ত হয়ে যাই।
না আজকে আমি ঘামও নাই,
আজকে সকালবেলা প্রচুর ঘামছি, প্রচুর ঘামছি, আমি অস্থির হয়ে গেছি।
তাই না?
বাট মেহমান আসবে দেখে আমি মানে সেটা দমন করে রেখেছি।
নাহলে খবর আছিল। তো বিষয় হলো কি, রান্না বান্না যত যা ছিল সবকিছু কমপ্লিট হয়ে গেছে, শেষ। এখন হলো রান্নাঘরটা পরিষ্কার করে ফেলাইতেছে, আর যত খাবার আছে সব হলো টেবিলে রাখা। আর জানেনই আমাদের টেবিলে হলো চার সিটের, এত মানুষ নিয়ে ওই যে দুজন তিনজন করে মানে চারজন করে বসবে, আবার চারজন উঠবে, আবার চারজন বসবে, মানে ওই সিস্টেমটা পছন্দ হয় না, তাদের পছন্দ হয় না।
আমাদের ভালো লাগে
এই জন্য ওই খাটের উপরে দেখা গেছে।
সবাই মিলে একসাথে বসে খাইতে পছন্দ করি আর কি।
হুম। আর আমার শ্বশুর বাড়িতে গেলেও সেম সিস্টেমে দেখেন যে হয়তো বা আমি জামাই মানুষ হিসাবে ওই খাটের উপরে দিতে পারতো না, মানে সবাই যেহেতু ওই জায়গায় বসে খায়, একসাথে বসে খাওয়াটা মানে সবার কাছে ভালো মনে হয়, তো এই কারণে ওই সিস্টেমটাই করা বা ওই সিস্টেমে বসা। আর আমি হলো কি ওই যে ফ্লোরে বসে না খাইতে পারি না, আমার প্যাডে বা আমার ইতে মানে কোমরের এই জায়গায় খুব প্রেশার পড়ে, অস্থির হয়ে যায়, অল্প খাইলে অস্থির হয়ে যায়।
এখন হচ্ছে গিয়ে রাত বারোটা বাজে, প্রায় বারোটা হয়তো পাঁচ দশ মিনিট বাকি আছে। এখন হলো দেখেন আমি চা বানাইতেছি, এই পর্যন্ত তিনবার চা বানাইছি। তো খাওয়া দাওয়া সব শেষ, আর যা খাবার ছিল সব প্যাকিং করে দিয়ে দিছি, এই বাড়িতে অর্ধেক এই বাড়িতে অর্ধেক, ঠিক আছে। মারে কম দিছি, আমার শাশুড়ি মারে কম দিছি, শুধু ভাত আর গরুর মাংস দিছি। আর আমার মারে হচ্ছে ভাত, মুরগির মাংস, ছোট মাছের চচ্চড়ি দিয়ে দিছি এগুলো।
ডাইল ডুল যা আছে
হ্যাঁ, কারণ হলো আমার ভাই আছে এখনো না খাওয়া, তারপর হচ্ছে ভাবি চলে গেছে, শারিফা চলে গেছে, আবার একটা মা ওই মা আছে ওই বাড়িতে। তো এই জন্য হচ্ছে ওই খাবারগুলো দিয়ে দিলাম যাতে করে প্রবলেম না হয়।
খাইতে পারে।
হ্যাঁ, আমার বাসায় প্রথমবার আসলো, এই জন্য হচ্ছে তাদের একটু গিফট দিতে চাচ্ছি আর কি। এই ছবিগুলো বের করার সময়, হ্যাঁ হ্যাঁ
এগুলো কোনগুলো?
হ্যাঁ, ওই যে প্যাকেট করা, হ্যাঁ হ্যাঁ বের করো তুমি, সবগুলাই বের করো।
এটাই না এগুলো?
হুম, ওগুলো বের করো। হুম, বাস
দাও দাও,
নিয়ে আসো এখানে।
যাও।
না পাই দেবো না, এদের তো শোনা পড়ে।
এই দেখো কার কোনটা পছন্দ হয় এটা নিয়ে নাও তোমরা।
শোনা, আমরা এমনি এমনি পছন্দ আছে, এমনি খুশি আছি শোনা।
বেশি কথা বলেন না তো, বেশি কথা ভালো লাগে না। যার দিলে ভালো লাগে না।
হ্যাঁ মায়ের চাইছে বোন চাইছে কি
না না না,
এমনি খুশি আছি বাবা।
খুশি তো আছো তুই, আর একটু খুশি হয় যে
খুশি আছেন এটা তো আমি জানি।
ভাবেন দিকে একটা পছন্দ করে।
চকমকো দিয়ে আমি আমার
আমি একটা এই নাই ওই যে মিনি রেসিপি এই কালার নাই, হ্যাঁ এটা হচ্ছে
না গরম থাকতাম না।
ভিডিওতে দেখছিলাম আমি সে কালারটা পছন্দ।
ওরা হরিণ লুট করতেছে।
এটা
সবগুলোই সামনে দিচ্ছি, যেটা পছন্দ হবে সেটা নেবে।
হ্যাঁ, বাটিকের মধ্যে চোখ গেছে।
বাড়ি
বাটিকের মধ্যে না, সাদা দিস না, সাদা
বাটি নেবে। এটারই তো ওড়না খুলছে।
কালকারটা পড়লাম না, এটাই করলাম না। হোয়াইট কালার, পিটি কালার, হ্যাঁ, সাদার উপরে।
এই কালার না, এটা আবার সাদার উপরে একটু কালার। তাহলে আবার ঈদের হলুদ হয়। দুটার মধ্যে একটা একটা
এটা এটা এই কালারটা আছে সাদা।
না, এটা তো একটা রয়েছে এখন।
এটা ছেলেরা কাপড়।
ওটা অন্য থ্রি পিস, কালার গুলো না আলাদা।
এটা লাগে তো, এটা না, এটা লাগে না।
তোর বাড়িতে যাব ফিরা যদি আমি সরখামা যাই তাহলে তো কইতে যাম।
অবশ্যই যাবা।
তো এই যে আমার থালা বাসন সব ধুইয়া আমার শাশুড়ি মা এখানে রাখছে, আর আপনাদের ভাই এখানে দাঁড়াই গেছে।
পাহারা দিতেছে। বলে যদি ও নিয়ে যায়।
Oh my God! এই তুমি আবার কিছু নিছো নি? হ্যাঁ, এটা এখানে থাকো।
দেশে যাই আমরা তোমাকে ফুটতা করে থুয়ে গেলাম। ওর না হলে ওই আমার ভাবির পাইছো থেই কি ভাবি এটা নি
ও তুমি কি নিবা নাকি?
বাতি রাঙ্গাই দাও। হ্যাঁ হ্যাঁ, ওদিকে রাখ, ভিডিও করে লো। ময়লা শুদ্ধ
টাটা, খোদা হাফেজ।
তুমি যেও, ঠিক আছে জামাই? পারুলের মুখে পাংচার আছে।
আমার বাড়িতে অবশ্যই অবশ্যই।
টাটা, জায়গা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ওয়াশরুমে গেছে, ওয়াশরুমে।
হ্যাঁ, এই যে বরকা। তুমি থাকো, ভালো থাকো।